আরে আমার বুবু খাইছে ধরা, এবার বুঝি রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়। আরে আমার বুবু খাইছে ধরা, এবার বুঝি রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়। ওরে দিল্লি বুবুর মামা বাড়ি, সেথায় বুবু দিছে পারি, ঠিক কি না? ওরে দিল্লি বুবুর মামা বাড়ি, সেথায় বুবু দিছে পারি। বীর জনতা যাচ্ছে এবার, বীর জনতা যাচ্ছে এবার, বীর জনতা যাচ্ছে এবার, বুবু তোমার ফাঁসি চায়। হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়। আরে আমার বুবু খাইছে ধরা, এবার বুঝি রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়। ঠিক কি না? চলবে চলবে, জোরে বলুন চলবে। বুবু এই দেশে তোমার ঠিকানা এই জনমে আর হবে না। বুবু এই দেশে তোমার ঠিকানা এই জনমে আর হবে না। কত মানুষ মারছো তুমি, কত মানুষ মারছো তুমি, কত মানুষ মারছো তুমি, জনতায় আজ জানতে চায়। হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়। বুবু কোথায় তোমার বাহাদুরি, কোথায় তোমার সালসা তুড়ি? বুবু তোমার বাবার স্বপ্ন, বুবু তোমার বাবার স্বপ্ন, বুবু তোমার বাবার স্বপ্ন ভাইসা গেছে গঙ্গায়। হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়। আমার বুবু খাইছে ধরা, এবার বুঝি রক্ষা নাই, হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়। হাসিনা নাই দেশে নাই, পালায় গেছে ইন্ডিয়ায়। ঠিক না বেঠে? যেই বউ আমাদের দেশ থেকে পালিয়ে গিয়েছে, ওই বউকে নতুন কাপড় পরিধারণ করে আর বাংলার ভূখণ্ডে আনা হবে না, ঠিক কি না?
বাংলার তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন কলিজার টুকরা মায়ের সন্তানদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, বম স্ট্রোক করে আমাদের ছাত্রদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। সুতরাং আমাদের বউকে নিয়ে এসে, আমাদের বুবুকে নিয়ে এসে এই বাংলার ভূখণ্ডে বাইতুল মোকাররমের সামনে দাঁড়িয়ে হাজারো ছাত্রদের রক্তে রঞ্জিত হওয়া সেই খুনির বিচার আমাদের করতে হবে, ঠিক কি না? জোরে বলুন, ঠিক কি না?